Hello friends, welcome to Tech Talk News. Tech Talk নিউজের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি বিশেষ খবর, একটি ভালো খবর আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে সবথেকে বড় খবর, এখনই মাত্র ঘোষণা হলো খবরটি, রান্নার গ্যাসের দাম একশো টাকার মতো কমে গিয়েছে। এই খবরটি আপনাদেরকে বিস্তারে জানাবো। তবে এই ধরনের খবর সবার আগে জানার জন্য এখনই Tech Talk News চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দিন আর বেল আইকনটিকে অবশ্যই অন করে রেখে দিন। পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে নিজের থেকে চলে যাবে। চলুন এখন আমরা খবরটি দেখে নিই। খবরটি কিন্তু বিভিন্ন সংবাদপত্রিকায় প্রকাশিত হয়েছে, নিউজ চ্যানেলে প্রকাশিত হয়েছে, তাই খবরটি সত্য। ব্রেকিং নিউজ, একশো টাকার বেশি দাম কমলো রান্নার গ্যাসে, এই লাইন দিয়ে খবরটি ছাপা রয়েছে। সেখান থেকে আপনাদেরকে জানাচ্ছি, মধ্যবিত্তের জন্য সুখবর, টানা বৃদ্ধির পর এক ধাক্কায় অনেকটাই কমেছে গ্যাসের দাম। ভর্তুকিযুক্ত গ্যাসের দাম কমেছে, দাম কমেছে একশো তেত্রিশ টাকা। ভর্তুকিযুক্ত গ্যাসের দাম কিন্তু একশো তেত্রিশ টাকার মতো কমে গেছে। একশো তেত্রিশ টাকা এক ধাক্কায় কমা মানে কিন্তু বিরাট খবর, একটি দারুণ খবর আমাদের জন্য। অনেকদিন পর হলে কি হবে, দীর্ঘদিন পরে দাম কমেছে, কিন্তু অনেকটাই অনেক বেশি পরিমাণে কমেছে, আমাদের আশার থেকেও অনেক বেশি পরিমাণে দাম কমেছে সরকারের থেকে। এটি কিন্তু একটু দারুণ পদক্ষেপ। দাম কমছে ভর্তুকিযুক্ত গ্যাসেও, ভর্তুকিযুক্ত গ্যাসে যেমন দাম কমেছে, ভর্তুকিবিহীন গ্যাসেও কিন্তু দাম কমেছে। প্রায় সিলিন্ডার পিছু ছ টাকা দাম কমেছে ভর্তুকিবিহীন গ্যাসে। অর্থাৎ ব্যবসায়ী ভিত্তিক যে সমস্ত গ্রাহকরা গ্যাস নিয়ে থাকেন সেই সমস্ত সিলিন্ডার পিছু ছ টাকা করে দাম কমেছে। গত কয়েক মাস ধরে লাগাতার দাম বৃদ্ধি হচ্ছিল, যা নিয়ে রীতিমতো তিতিবিরক্ত হচ্ছিলেন সাধারণ মানুষ। অবশেষে সিলিন্ডার পিছু দাম অনেকটাই কমায় স্বস্তির নিঃশ্বাস ফেলবেন সাধারণ মানুষ। পয়লা ডিসেম্বর থেকে নয়া দাম কার্যকর হবে, অর্থাৎ আগামীকাল থেকেই কিন্তু এই সুখবরটি আপনারা পাবেন। আগামীকাল থেকে যারা গ্যাস কিনবেন তাদেরকে কিন্তু এই একশো তেত্রিশ টাকা কম দিয়ে তারা গ্যাস নিতে পারবেন। এটি একটি দারুণ খবর। উল্লেখ্য, প্রায় নশো টাকার মতো, মানে বর্তমানে প্রায় গ্যাসের দাম নশো টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছে। তাতে এখন একশো টাকার বেশি কমে যাওয়া, এখন কিন্তু আপনারা আটশো টাকার মতো দিয়েই গ্যাস নিয়ে নিতে পারবেন। এটি একটি দারুণ খবর, মধ্যবিত্তের জন্য একটি দারুণ খবর। কাল থেকেই আপনারা গ্যাসের দামে দারুণ ছাড় পাচ্ছেন, অর্থাৎ গ্যাসের দাম অনেকটাই কমে গেছে। এই খবরটি ভালো লাগলে এখনই লাইক করে দিন, অন্যদেরকে শেয়ার করে আপনাদের বন্ধু পরিবারের লোকজনকে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন যে এই রান্নার গ্যাসের দাম কমে গেছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর Tech Talk News চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে নিজের থেকে চলে যাবে। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন।